শাওন, শাওনকে অনেক ভালোবাসতাম, সে আমাদেরকে অনেক ভালোবাসছে। ব্রিজের ওপর থেকে সবাই এভাবে উকি মেরে দেখছে, আমি আর রাত ছাড়া নিচে কেউ যায় নাই, কেউ যায় না, সবাই ভিডিও করতেছে, এটা সেটা করছে। আমি চিল্লাই চিল্লাই ডাকছি, পরে আসছে একজন, তারপরে আমরাই ওকে টেনে উপরে রাস্তার ধারে নামালাম। এবং আমি চেষ্টা করছিলাম যে তার আসলে হার্টবিট আছে কিনা, কারণ সে একদম অচেতন অবস্থায় ছিল।
আমার চাচি তিন চারটা কথা বলছে, তো মানে আমার চাচি কিন্তু আমাকে একটা বারও দোষারোপ করেনি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো ফারহানা বিথী শাওনের মৃ*ত্যু নিয়ে একি তথ্য দিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
ব্রিজের ওপর থেকে সবাই এভাবে উকি মেরে দেখছে, আমি আর রাত ছাড়া নিচে কেউ যায় নাই, কেউ যায় না, সবাই ভিডিও করতেছে, এটা সেটা করছে। আমি চিল্লাই চিল্লাই ডাকছি, পরে আসছে একজন, তারপরে আমরাই ওকে টেনে উপরে রাস্তার ধারে নামালাম। এবং আমি চেষ্টা করছিলাম যে তার আসলে হার্টবিট আছে কিনা, কারণ সে একদম অচেতন অবস্থায় ছিল। যা
সি ওয়ার্ল্ড রেস্টুরেন্ট ছিল, তো ও বলতেছিল যে আপনারা সি ওয়ার্ল্ডে যে দাঁড়ান আমরা আসতেছি।
হুম হুম হুম
নিয়ে আমরা তিনজনই গাড়ি ফুল ট্যাঙ্ক করি, পানি খাওয়া খাই, চা খাই,
হ্যাঁ, মানে আমরা পেট্রোল পাম্পে থাকা অবস্থায় ওদেরকে হাতে দেখালাম, তোমরা সামনে যাও, আমরা আসতেছি। তো শাওন ঠান্ডা পানির এক বোতলের অর্ধেক খাইছে, লাস্ট অল্প একটু ছিল, ওটা আমি খাইছি। তারপরে শাওন আমাকে হাসতে হাসতে বলে, উঠেন ভাবি, তাড়াতাড়ি চলেন, দেরি করেন না। না, আমি রাতের বাইকে উঠে গেলাম, শাওনের বাইকে শাওন আর আমার ফুফাতো ভাই, এই দুজন ছিল। আমরা প্রথমে গেলাম, সামনে আগে গেলাম, মনে হয় এক মিনিট চলে গেছি সামনে আমরা, ও পেছনে হয়ে গেছে, আমাদের পিছনে আর আমরা দেখতে পাইনি। তো ওই সময় দুপুর দুইটা বাজে, আমি ভিডিও সবসময় দুই দুপুর দুইটাই আপলোড দিই ব্লগ। তো আমি বাইকে বসে ওকে বললাম স্লো আস্তে চালাও, আমি বাইক হচ্ছে ভিডিওটা আপলোড দিই।
বাইকটা থামাই।
তো না, ভিডিওটা আপলোড মাত্র শেষ করছি, তখনই আমার ফোনে কল আসে।
তখনও শাওনকে আমরা দাঁড় করাই দিই, মানে যেটা ঘটনাস্থল তার আগে আমরা বাইকটা দাঁড় করাই। তখন শাওন আবার জিজ্ঞাসা করে ভাইয়া কি হয়েছে, আমি বললাম যে ও ভিডিও আপলোড দিবে, একটু দাঁড়াও, দুইটা বাজে যেহেতু, দুইটা ঠিক না, একটা সাতান্ন বা আটান্ন এরকম বাজে।
তো দুপুর দুইটা বেজে গেছিল, এই জন্য আমি ভিডিওটা আপলোড দিই।
তো তখন আমরা ভিডিওটা আপলোড দিই। আপলোড দিয়ে আমরা যাওয়ার সময় আমার আবার কানেক্টর তো লাগানো আছে, আমি ওকে বলি যে শাওন আসো ঠিক আছে, তো ও বলে যে হ্যাঁ। তখনও কানেক্টর মানে আমাদের সাথে কথা বলতে পারছি। আমি সামনে আগাতে লেগে আবার একটু পর পরে আমি বলি যে শাওন আসো, কারণ ও যেহেতু বাইকে সবার পিছনে থাকে, আমি সবার সামনে লিড দিই, আর মাঝখানে বাকি সবাই থাকে, মিডিলে আর একজনের কানেক্টর থাকে।
মানে সবাই আমরা একে দলবদ্ধ হয়ে, হ্যাঁ।
তো সবাই কথা বলতে বলতেই যাচ্ছি। তো এখানে কথা বলতে আমি হ্যালো আসো আসো, তখন আর শাওন আর কোনো কথা বলে না।
তো আমার কাছে তখনই কল আসে, দুইটা পাঁচে কল আসে বর্ণাপুর।
না, এর মধ্যে আর একটু কাহিনী আছে। তো যখন আমার কানেক্ট মানে ডিসকানেক্ট দেখাচ্ছে ওই টাইমটাতে, আবার কিছুক্ষণ আমি হ্যালো হ্যালো করি, তারপরে হেলমেটে কখনো ডিভাইস ডিসকানেক্ট হয় না।
নর্মালি কিন্তু হেলমেটের ডিভাইস ডিসকানেক্ট হয় না।
তো ওই টাইমটাতে আমাদের বারবার করে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
তো আবার কানেক্ট আসে, হ্যাঁ ভাই আমি শুনতে পাচ্ছি এই বলতেছে। আমি আবার কিছুক্ষণ যখন আগাচ্ছি, আগানোর পরে ওকে আবার বলি যে শাওন আসো, তখন আর আবার ডিসকানেক্ট হয়ে গেছে, তখন ওর সাথে আমরা যোগাযোগ করতে পারছি না অলরেডি।
কিন্তু বেঁচে সেটা বেশিক্ষণ সময় না, এক মিনিট।
দিয়ে একটু সামনে গেছি, যখন আমি স্পিড ব্রেকার পাইছি, প্রথমে তিনটা একসাথে, তারপরে আবার তিনটা, পরেরটাতে হচ্ছে পরপর দুইটা স্পিড ব্রেকার থাকে। তো আমরা প্রথম দুইটা পার করে আমি বলছি শাওন আসো, সামনে কিন্তু স্পিড ব্রেকার, স্লো করো। আমাদের গাড়ি মনে হয় আমারটা ষাট থেকে পঁয়ষট্টি এরকম স্পিড ছিল। তো ও আর কোনো কথাই বলে না। তারপরে এভাবে যেতে যেতে আমরা মনে হয় দুই চার মিনিট কোনো যোগাযোগ হয় না। আমি মনে করছি তাহলে সামনে যা আবার কানেক্ট করে নিব। এভাবে সামনে আগাই, আগানোর পরে ওর ভিতরে ওর ফোনে একটা ফোন আসে, মানে পিছনে যে বাইকটা থাকে দুইটা পাঁচে কল আসে, পাঁচ বা সাতে।
দুটা পাঁচে কল আসে। তো কল আসার পরে আমাকে শুধু বললো যে আপু তাড়াতাড়ি আসেন, বাইক পড়ে গেছে, জ্ঞান নাই। তো আমি বুঝতে পারি না যে বিষয়টা কি, তাহলে আমি ওকে বললাম তাড়াতাড়ি করে ব্যাক করো। তো ব্যাক করে আমরা ব্রিজ দেখতে পাই। ব্রিজে আমি আমার শাওন সোহাগকে খুঁজতেছিলাম যে আমার শাওন সোহাগ কই আর বাইক কোথায়। আমাদের যেহেতু শাওন সবসময় রাদের আর ওয়ান ফাইভ গাড়িটা খুবই পছন্দ করতো, তো ওই গাড়িটা ওকে সবসময় আমরা চালাইতে দিই। এবং বিলমলার হেলমেট যেটা আমি রাতকে কিনে দিয়েছিলাম, ওই হেলমেটটাও ওর পছন্দ, তাই ওই হেলমেট আর বাইক দুটাই ও চালায় সবসময়। আমরা সবসময় ওর ইচ্ছার খুব প্রায়োরিটি দিতাম, কারণ ও আমাদের অনেক বেশি ভালোবাসে আর আমরাও। তো যাই হোক, আমি তখন খুঁজে বেড়াচ্ছি যে আমার দুই ভাই কই আর বাইক কোথায়। তখন দেখি যে বাইকটা গাছের সাথে ধাক্কা লেগে ভেঙে চুরে পড়ে আছে, আর আমার শাওন হচ্ছে ব্রিজের নিচে কাদার মতো হয়ে আছে নরম মাটি, ওখানে এভাবে চিত হয়ে পড়েছিল রক্তাক্ত অবস্থায়। তো আমি তো রাস্তা থেকে চিল্লাতে চিল্লাতে নিচে গেছি যে ওকে মানে মাথার নিচে হাত দিয়ে আমি বলছি শাওন শাওন করে আমি চিল্লাচ্ছি, শাওন কি হয়েছে তোমার, কিন্তু ও অচেতন হয়েই পড়েছিল। আহ তারপরে লোকজনদের ডাকলাম। বিশ্বাস করেন ভাইয়া, এখানে আমাদের এত বেশি খারাপ লাগছিল। শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে, ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই, এবং ও একটু পরপর আমাকে ভাবি ভাবি বলে ডাকে। ও আমার সন্তান সমতুল্য ছিল। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে ফারহানা বিথী। আমি সবসময় একটা গ্রুপ নিয়ে চলাফেরা করেছি এবং আমার জীবনের লাস্ট একটা স্বপ্নই ছিল বাইক ট্যুর, কারণ নর্মালি সব ধরনের ট্যুর দেওয়া হয়ে গেছিল। তো আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা বাইক ট্যুরে সাজেক যাব। শুধু সাজেকের প্ল্যান ছিল। সাজেক থেকে পরে আমরা সতেরো ঘন্টা প্রায় জার্নি করে সাজেকে যাই, কিন্তু সতেরো ঘন্টার পরে আমরা না হলেও এক ঘন্টা পর পর রেস্ট নিয়েছি, মানে আমরা নিজেদের ওপর খুব কেয়ার করতাম আর কি।
আমরা এক ঘন্টা পর পর তিরিশ মিনিট বিশ মিনিট করে রেস্ট নিই।
তো রেস্ট নিয়ে নিয়ে আমরা সতেরো সাতাশ ঘন্টা জার্নি করে সাজেকে যাই এবং সাজেকে খুব ভালো সময় কাটিয়েছি। তিন তিন দিন ছিলাম। তিন দিন পর আমরা সাজেক থেকে রাঙামাটি আসি। দেখেন সাজেকের এত উঁচু নিচু পাহাড়, সবাই কিন্তু জানে যে কত বিপজ্জনক সেই রাস্তাগুলো। তারপরও আমরা আল্লাহর রহমতে খুব সুন্দর করে গিয়েছিলাম এবং খুব ভালোভাবে এসেছি, কারণ আমরা দলবদ্ধ হয়ে কি অনেক থাকে না যে কি বলে অনেক রুলস মেনটেন করে আমরা গিয়েছি, যে স্পিড ব্রেকার দেখলে হাত দিয়ে দেখানো বা সামনে বাস আসলে বলা, কারণ আমাদের হেলমেটে ডিভাইস ছিল, রাদের হেলমেটে এবং শাওনের হেলমেটে ডিভাইস ছিল, আর একটা ভাইয়ার হেলমেটেও ডিভাইস ছিল। তো সবার সাথে সবার কানেক্ট থাকতো। তো যাই হোক, সাজেকের ট্রিপটা খুব সুন্দর হয়েছে। তারপরে সাজেক থেকে আমরা রাঙামাটি আসি, রাঙামাটি দুই দিন ছিলাম। তারপর রাঙামাটি থেকে হঠাৎ করেই সবাই প্ল্যান করে যে এখান থেকে তো কক্সবাজার কত কিলো ছিল, একশো আশি কিলো।
না, একশো নব্বই কিলো। তো সকালবেলায় শাওনই ফার্স্ট টাইম মানে উদ্যোগটা ই করে যে
কক্সবাজার যাওয়ার প্ল্যানটা শাওনেরই ছিল, কারণ ও বলছিল যে ভাইয়া বাইক ট্যুরে তো কখনো আর আসবো না, কারণ আমাদের এটা প্ল্যান ছিল যে বাইক ট্যুর এটাই প্রথম এটাই শেষ, এত দূরে আর কখনো আসবো না।
প্রথম বলছিল
তো ও বলছিল যে হয়তো কক্সবাজার অনেকবার যাব, কিন্তু বাইকে করে আর কখনো আসা হবে না।
শাওন অমি।
এই কারণে যেহেতু অল্প কিলো ছিল আর কি, একশো নব্বই কিলোর মতো, তো এই কারণে আমরা প্ল্যান করেছি ঠিক আছে শাওনের ইচ্ছাটা পূরণ করা হোক। তখন আমরা আর আমাদেরও ওই কথা শুনে ইচ্ছা হচ্ছিল যে ঠিক আছে কক্সবাজার আমরা বাইক নিয়ে যাব, উঠতে উঠতে যাব। তো রাঙামাটি থেকে কক্সবাজার আমরা রওনা হই। খুব ভালোভাবে গিয়েছি, অনেক স্পিড ব্রেকার, সবাই হয়তো জানে চট্টগ্রাম থেকে কক্সবাজারের রাস্তাটা কত ভয়ানক বা কত স্পিড ব্রেকার থাকে। তো যাওয়ার সময় আমাদের আল্লাহর রহমে কোনো সমস্যা হয়নি। কক্সবাজার তিন দিন কাটালাম, খুব ভালো আনন্দ করেছি আমরা। শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে, ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই, এবং ও একটু পরপর আমাকে ভাবি ভাবি বলে ডাকে। ও আমার সন্তান সমতুল্য ছিল। ও জানে যে আমি তাকে কত ভালোবাসি, বা তার ফ্যামিলিও জানে যে সে আমাদেরকে কত ভালোবাসে। তো যাই হোক, কক্সবাজার ট্রিপ শেষ করলাম, করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। ঢাকায় এক রাত থাকার কথা ছিল, কিন্তু কক্সবাজার থেকে চট্টগ্রাম আসার কত কিলো আসছিলাম, ষাট কিলো,
টোটালে আসছিলাম একশো কিছু, মানে আহ, চট্টগ্রাম বাকি ছিল হচ্ছে সাতান্ন কিলো।
হ্যাঁ এরকম ছিল। তো যাই হোক, আমরা সবাই আবার সেই রুলস মেনটেন করে আসার পথে সাতটা বাইক ছিল আমাদের আসার সময়, আর যাওয়ার সময় কতটা বাইক ছিল, আটটা।
হ্যাঁ, আটটা।
কারণ মাঝখানে রাঙামাটি থেকে অলস পরিবার ওই ভাইয়া আপু চলে যায় বাসায়, ওদের একটা প্রবলেম ছিল। তো পরে সাতটা বাইক নিয়ে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। ষাট সত্তর কিলো আসার পরে একটা পেট্রোল পাম্প থাকে, সেখানে আমি মানে আমাদের বাইক আর শাওনের বাইক আর আরেকটা আপু ভাইয়ার বাইক, তিনটা বাইক আমরা দাঁড়াইছিলাম পেট্রোল পাম্পে। এরা তেল নিচ্ছিল গাড়িতে আর আমি পানি খাচ্ছিলাম। তো বাকিগুলো চলে গেল, আমরা বললাম
ওখানে আমাদের তেল নেওয়ারও আসলে কথা ছিল না, মানে আমরা দুইজনই কানেক্টারে কথা বলতেছি তো।
হ্যাঁ
তো শাওনে শাওন হঠাৎ বলতেছে যে ভাইয়া উম, আহ, তেল উঠাইনি আমরা এখান থেকেই। তো আমি বলতেছি যে তেল আছে, তো বলতেছে তাহলে একটু চাটাও খাওয়া হবে নি, তাহলে আমরা একটু দাঁড়াই। তো আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর সময় আমাদের পিছনে আরো দুইটা বাইক আসছিল।
সন্দীপের একটা আর আর একটা হচ্ছে শামীমের। তো ওদের দুইজনের বাইক আসে, তো ওদেরকে আবার শাওন কি কারণে যেন বলতেছে আপনারা আস্তে আস্তে একটু আগাতে থাকেন। সামনে একটা হচ্ছে রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টের নামটা
জানি না, যাই হোক, মানে আমরা ওখানে তেল নেওয়ার পথে যারা, আমি বলি যা
সি ওয়ার্ল্ড, হ্যাঁ সি ওয়ার্ল্ড রেস্টুরেন্ট ছিল। তো ও বলতেছিল যে আপনারা সি ওয়ার্ল্ডে যে দাঁড়ান আমরা আসতেছি।
হুম হুম হুম
নিয়ে আমরা তিনজনই গাড়ি ফুল ট্যাঙ্ক করি, পানি খাওয়া খাই, চা খাই,
হ্যাঁ, মানে আমরা পেট্রোল পাম্পে থাকা অবস্থায় ওদেরকে হাতে দেখালাম তোমরা সামনে যাও আমরা আসতেছি। তো শাওন ঠান্ডা পানির এক বোতলের অর্ধেক খাইছে, লাস্ট অল্প একটু ছিল ওটা আমি খাইছি। তারপরে শাওন আমাকে হাসতে হাসতে বলে উঠেন ভাবি তাড়াতাড়ি চলেন, দেরি করেন না। না আমি রাদের বাইকে উঠে গেলাম, শাওনের বাইকে শাওন আর আমার ফুফাতো ভাই এই দুজন ছিল। আমরা প্রথমে গেলাম, সামনে আগে গেলাম, মনে হয় এক মিনিট চলে গেছি সামনে আমরা, ও পেছনে হয়ে গেছে, আমাদের পিছনে আর আমরা দেখতে পাইনি। তো ওই সময় দুপুর দুইটা বাজে, আমি ভিডিও সবসময় দুই দুপুর দুইটাই আপলোড দিই ব্লগ। তো আমি বাইকে বসে ওকে বললাম স্লো আস্তে চালাও, আমি বাইক হচ্ছে ভিডিওটা আপলোড দিই।
বাইকটা থামাইছিলাম।
তো না ভিডিওটা আপলোড মাত্র শেষ করছি, তখনই আমার ফোনে কল আসে।
তখনও শাওনকে আমরা দাঁড় করাই দিই, মানে যেটা ঘটনাস্থল তার আগে আমরা বাইকটা দাঁড় করাই। তখন শাওন আবার জিজ্ঞাসা করে ভাইয়া কি হয়েছে, আমি বললাম যে ও ভিডিও আপলোড দিবে, একটু দাঁড়াও, দুইটা বাজে যেহেতু, দুইটা ঠিক না, একটা সাতান্ন বা আটান্ন এরকম বাজে।
তো দুপুর দুইটা বেজে গেছিল, এই জন্য আমি ভিডিওটা আপলোড দিই।
তো তখন আমরা ভিডিওটা আপলোড দিই। আপলোড দিয়ে আমরা যাওয়ার সময় আমার আবার কানেক্টর তো লাগানো আছে, আমি ওকে বলি যে শাওন আসো ঠিক আছে, তো ও বলে যে হ্যাঁ। তখনও কানেক্টর মানে আমাদের সাথে কথা বলতে পারছি। আমি সামনে আগাতে লেগে আবার একটু পর পরে আমি বলি যে শাওন আসো, কারণ ও যেহেতু বাইকে সবার পিছনে থাকে, আমি সবার সামনে লিড দিই, আর মাঝখানে বাকি সবাই থাকে, মিডিলে আর একজনের কানেক্টর থাকে।
মানে সবাই আমরা একে দলবদ্ধ হয়ে, হ্যাঁ।
তো সবাই কথা বলতে বলতেই যাচ্ছি। তো এখানে কথা বলতে আমি হ্যালো আসো আসো, তখন আর শাওন আর কোনো কথা বলে না।
তো আমার কাছে তখনই কল আসে, দুইটা পাঁচে কল আসে বর্ণাপুর।
না, এর মধ্যে আর একটু কাহিনী আছে। তো যখন আমার কানেক্ট মানে ডিসকানেক্ট দেখাচ্ছে ওই টাইমটাতে, আবার কিছুক্ষণ আমি হ্যালো হ্যালো করি, তারপরে হেলমেটে কখনো ডিভাইস ডিসকানেক্ট হয় না, তো ওই টাইমটাতে আমাদের বারবার করে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
নর্মালি কিন্তু হেলমেটের ডিভাইস ডিসকানেক্ট হয় না। শাওন শাওনকে অনেক ভালোবাসতাম, সে আমাদেরকে অনেক ভালোবাসছে, টেক কেয়ার করছে, আমরাও তাকে টেক কেয়ার করছি, তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম। আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম, এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকেও আমরা সেভাবে ভালোবাসবো। তো দায়ী করছে এই কারণে যে ট্যুরের প্ল্যান যেহেতু আমি করেছি বা সে সবসময় আমার সাথে থাকতো, এ কারণে হয়তো বা আমাদের ট্যুরের তার জীবন গেছে, এই কারণে সবাই হয়তো আমাদেরকে দোষারোপ করছে। বাট ন্যাচারালি আপনারা নিজের মনকে জিজ্ঞাসা করেন যে আসলে কি আমি দোষী কিনা বা ভাগ্য এই পর্যন্ত এত কিনা, আপনারা একটু ভাবেন। আর পরিবারের কথা যেটা, চাচা চাচির কাছে আমরা, আমার শাওনের পাশে তো আমরা সারা রাত ওই অ্যাম্বুলেন্সের একটা আওয়াজ যেটা, সেটা শুনতে শুনতে গেছি। চট্টগ্রাম থেকে সিংড়া, নাটোর সিংড়া কত ঘন্টা লাগছে, চোদ্দ ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে। এই চোদ্দ ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি। তো নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছায় দিয়েছি, তারা নিয়েছে, গোসল করানো, তারপরে কবর দেওয়া, সবকিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম, এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকেও আমরা সেভাবে ভালোবাসবো। মানে আমরা এগুলো বলেই আসছি, আর তাদের সাথে আমাদের কনভারসেশন কমপ্লিট যে আল্লাহ চাইলে আমরা সবসময় পাশে থাকবো, সবসময়। কারণ সে আমার ছেলের মতো ছিল, আর একটা ছেলে আছে, সেও আমার ছেলে।
আর আয়ের উৎস বলতে কি যে আমার চাচা এবং চাচির মানে তার ছেলের টাকায় কখনো চলা লাগেনি।
তারা যথেষ্ট ধনাঢ্য। আমার শ্বশুর বাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা সবাই জানেন। আমি মাঝে মাঝে ব্লগের মধ্যে বলি যে আমার অবস্থা, বাবার বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার শ্বশুরবাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। তো তারা তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক, তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি, কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ। শাওন, শাওনকে অনেক ভালোবাসতাম, সে আমাদেরকে অনেক ভালোবাসছে, টেক কেয়ার করছে, আমরাও তাকে টেক কেয়ার করছি। তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম, করার আহ, তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করবো, বাকি যেগুলো ইচ্ছা ছিল, কিন্তু সেটা করতে পারিনি। না, শাওনের মা কখনো ক্যামেরা ফেস হয়নি, এটা ফেক।
যেখান যেগুলো নিউজ করছে
চিনি না, আমরা চিনি না তাকে, এসব ফেক।
আমরা চিনি। ওর আম্মু, আব্বু, ভাই, বোন কেউ কখনোই গণমাধ্যমে আসেনি, এগুলো সব ফেক নিউজ।
ওর মায়ের ছবি তো আলাদা, আসে নাই। আমরা কখনোই শাওনকে জোর করি না, বরং শাওনেরই প্ল্যান, শাওনের ইচ্ছাই আমরা সবসময় পূরণ করতে চাইছি। আর শাওনের মা বাবা কেউ মিডিয়াতে নাই, বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে, এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, কবরে নাকি নামানো দেখাইছে, এগুলো সব মিথ্যা। এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে, যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম, সেখানে শাওনের নাম। এগুলো জাস্ট যারা ভিউ এর জন্য করতেছে তাদের কাজ ভাইয়া, এটা আমরা জানি না। আমাদের চাচা চাচি আলহামদুলিল্লাহ,
যদি আপনারা চান শাওনের আব্বু আম্মুর সাথে কথা বলে দেখতে পারেন, এবং আপনাদেরকে ছবিও দেখাতে পারবো, এটা শাওনের আব্বু, এটা শাওনের আম্মু।
ছবি দেখাইতে পারি আমি তাদের।
হ্যাঁ, তাহলেই বুঝতে পারবেন যে ওরা মিডিয়াতে আসছে কিনা।
তো একটাই চাইবো যে আপনারা আমাদেরকে হচ্ছে দোষারোপ কইরেন না, আর দোয়া করেন শাওনের জন্য। আর আমি হয়তো বা এরপর থেকে টাইপের বা ক্ষতি হবে এমন কিছু কখনোই করবো না। আর সর্বপ্রথম যে আমি কক্সবাজার জীবনেও আর যাবো না, কক্সবাজার, সাজেক, রাঙামাটি তিন জায়গা
আমার চাচি তিন চারটা কথা বলছে, তো মানে আমার চাচি কিন্তু আমাকে একটা বারও দোষারোপ করেনি, বরং সে আমাকে বলতেছে কি যে মানে আমি লাস্ট দিন যেদিন আসি সেদিন ওকে কবর টবর দিয়ে বাসায় আসছি, রাত্রে গল্প করতেছে আমাকে চাচি যে দেখো বাবা তোমরা নিজেদেরকে অপরাধী ভেবো না, কারণ শাওন হয়তো বা চল্লিশ দিন আগেই বুঝতে পারছি।
কেউই দোষারোপ করেনি।
পেজ একটা, টোটালে পেজ হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে রিলস সারি, একটাতে বড় ব্লগ সারি, আর বাকি পঁয়ষট্টি থেকে আটষট্টিটা পেজ আছে আমাদের ফেক পেজ।
হ্যাঁ,
তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও ছাড়তেছে। আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকুক, একটা মাইডে থেকে কিছু, কারণ আমি ওই আমরা ওই মন মানসিকতার মধ্যেই নাই, মানে আমরা ফুললি মানে একটা, কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক, শাওন আমার চাচাতো ভাই, ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে দুই বছর আগে, তো তখন থেকে দুই দিন আগে মানে তিন দিন আগে মানে তেরো তারিখে ওর সাথে আমার কথা হয়েছে, ভাই শোনো, তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমাকে ছেড়ে যেও, তাছাড়া কখনো যেও না, এরকম একটা কথা হয়েছে।
কিছুই দেইনি আমি। আমার ভয় করতেছে এরকম যে বাইরে যাব না।
তো ও বলছে ধেস ভাই আমি তোমাকে ছেড়ে পাগল হয়েছো, কোনোদিন যাব। তারপরে ও আবার মানে আমি বলতেছি তোমার যদি বেতনও বাড়ানো লাগে, তোমার যদি মনে করো মানে সরকারি চাকরি করলে যদি চল্লিশ হাজার টাকা বেতন পায়, সেটাও যদি তোমাকে দেওয়া লাগে, তুমি আর সোহাগ যেন আমাকে ছেড়ে কখনো যাও না, কারণ ওরা আমার সন্তানের চেয়েও বেশি কিছু। সোহাগ আমার শালা হয়, ও আসছে এইটুকু বয়স থেকে আমার কাছে থাকে, আর শাওন আসতেছে দুই বছর থেকে।
আমার বিয়ের দুই বছর ধরে থাকে আমাদের সাথে, কিন্তু আমার বিয়ে হয়েছে সাড়ে নয় বছর প্লাস, তখন থেকে ওকে আমি দেখি, গ্রামে যাই, ওকে আদর করি, ভালোবাসি। আমার দেবর হতে পারে সম্পর্কে, কিন্তু আমার সন্তানের মতো, আমার কোলে ওর জীবন গেছে, আমি দেখি। তো আমি কষ্ট পাচ্ছি না, কিন্তু অডিয়েন্স মানে আমাকে নিয়ে যা শুরু করছে যে মনে হয় ওদের ওইটা আপন মানুষ, আমার না, আমার আমার গেছে, আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমাকে দোষ দিচ্ছে সবাই। আমার কাছে জীবন গেছে আর আমার কোলের ওপর। আমরা তো
পরিবারের আমি তিনটা গল্প মানে কথা বলি যেটা আমাকে বলছে, মানে আমার চাচি হয়তো, তো এই কারণে ও কিন্তু হাসি খুশি থাকে, কিন্তু লাস্ট এই এক মাস ও এতটাই খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে।
আমরা দুই দিন ওখানেই ছিলাম চাচা চাচির সাথে।
এবং চাচিকে এই সময় এসে বলছে যে মানে আম্মা তুমি একটা বোন নাও। তো চাচি নাকি হাসছে যে এই বয়সে আমি বাচ্চা কাচ্চা নিব। তো বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না, এক সময় পস্তাবা, এই কথা বলছে। তারপর বলছে ওর ছোট ভাইয়ের নাম হচ্ছে
এগুলো চাচা চাচি সবাই শুনবে। চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমি, আমাকে শাওন বলছে বাচ্চা নিচ্ছিস না তো, মেয়ে নিচ্ছিস না, দেখিস পস্তাবি, এরকম কথা বলে গেছে।
হ্যাঁ পস্তাবি। তারপর আরেকটা কথা বলছে ও যে হচ্ছে ইয়া ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম, তো বলছে যে মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা সিয়াম পূরণ করবে।
সিয়াম করবে,
তো চাচি এগুলা বলতে স্যার আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙে পড়ছো কি কারণে, তোমরা কি কারণে নিজেকে দায়ী করছো বা এরকম করতেছো বা ই করতেছো। তারপর ওর প্রোফাইলে দুই দিন আগে আমি দেখলাম মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে ডেট স্লো লেখা আছে, মানে ডেট স্লো।
দেড়শো
তো দেখেন ও তিন দিন আগে ওটা লেখছে, তারপর আবার তিন চার দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আমি চলে যাব কিন্তু আমার হাসি থেকে যাবে।
হাসি থেকে যাবে। ও অনেক কিছু হয়তো ইঙ্গিত দিছে, এগুলো আমি ভাবছি না।
হ্যাঁ,
আসলে যার জীবন চলে যাওয়ার চলে গেছে, আমাদের জিনিস চলে গেছে, আমরা কষ্ট পাচ্ছি, আমরা পস্তাচ্ছি। আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার, এটাই যে আমি হয়তো বা আমার জন্য হয়তো বা তার জীবন গেছে। ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না। সবকিছুই ভালো ছিল, আসার পথে জীবনটা চলে গেল।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।